কলিজা ফেটে গেল তাদের কথা শুনে চোখ দিয়ে পানি আসলো সত্যি হযরত হোসাইন যেভাবে হত্যা করেছেন যেভাবে শহীদ করেছেন হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কে তারা দাওয়াত করে শহীদ করে দিয়েছেন হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কে দাওয়াত করে मेहमानের থেকেও বেশিও मारे তাদের মতো নিমোকারন বিশেষ ঘাতকার কেও হতে পারে কেও হতে পারে সুতরাং সেই হোসাইন শহীদ কেন হয়েছিলেন আজ বিস্তারিত সংক্ষেপে বলার চেষ্টা করব বোঝার চেষ্টা করবেন এই রমজান হযরত হোসাইন ফাতেমা রথিগত হান হার বাড়ি করে ভিক্ষুক আসলেন আম্মাজা সাতেমা কি করলেন নিজের ঘরে খাদ্য না থাকার কারণে অন্যদের ঘর থেকে খাদ্য চেয়েলে খাদ্য ধার করে নিয়ে আম্মাজা সাতেমা রথিগত হান ভিক্ষুকে খাইয়ে দিলেন বলেন আম্মাদান ফাতেমা এতটাই উদার ছিলেন ছিল না তারপরে ভিক্ষুককে তাড়িয়ে দেবেন না বলে ভিক্ষুককে খালি হাতে ফেরত দেবেন না বলে আম্মাজান জান ফাতেমা রাদিয়াল্লাহু আনহা পাশের বাড়ি থেকে পাশের বাড়ি থেকে খাদ্য এনে সেই ব্যক্তিকে সেই ভিক্ষুককে দিয়ে দিলেন বলেন সুবহানাল্লাহ হে जवान जुबाकरम अम्मा जान फातिमा রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি খাদ্য নাই খাওয়া নাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনগর কাজ হয় না তিনি কাজে যাচ্ছেন কাজ হচ্ছে না কাজ না করে ফিরে আসতেছেন अम्मा जान फातिमा রাদিয়াল্লাহু আনহা বললেন ও পেরানের স্বামী হাসান হোসাইন আব্বা जान আপনার তো কাজ হয় না আপনি কাজ করতে পারেন আমাদের ঘরে যে চাদর চাদরখানা আছে এই চাদরখানা নিয়ে মদিনার বাজারে বিক্রয় করেছ আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তিনি কি করলেন স্বামী হাতে নিজের চাদরটা তুলে দিলেন এই চাদরটা দিয়েছিল আল্লাহ রাসূল জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনা নবী আম্মা জান ফাতেমার বিয়েতে এই চাদরটা দিয়েছিলেন যখনই ঘরে কোনো খাবার না পেলে করে কোনো খাবার না থাকার কারণে আম্মাজান فاطمه রাদিয়াল্লাহু আনহা করলেন হযরত আলী কে বললেন পেরানের স্বামী আমার আপনি আর দেরি করবেন না আমাদের বাচ্চা না খাওয়া অবস্থায় রয়েছে আপনি যান আমার চাদরখানা নিয়ে মদিনার বাজারে বিক্রয় করে দেন

আম্মাজান ফাতেমার চাদরখানা নিয়ে মদিনার বাজারে বিক্রয় করে একটি ইহুদির বাড়ি ইহুদি চাদরটা কিনে নিয়ে নিজের একটা অনেকগুলো ধরাসে একটা ঘরের ভিতর রাখলেন হঠাৎ করি ইহুদির বিবি রাতে অন্ধ করে যে ঘরে আল্লাহর রাসূলের মে আম্মাজান ফাতেমার চাদরখানা কিনে নিয়ে যে ঘরে রেখে দিয়েছিলেন হঠাৎ করি ইহুদির বিবি ঘরের দরজা খুলতে না ঘুলতে পুরো গোটা ঘরটা নুরের মত চমক দিচ্ছেেন জোরে বলেন না সুবহানাল্লাহ ইহুদি বেবি আর দেরি করলেন না ভয়ে চমকে উঠলেন তাড়াতাড়ি করে ঘরের দরজা বন্ধ করে দিলেন দৌড়ে দৌড়ে গিয়ে নিজের স্বামীকে ডাকলেন ও স্বামী একটা আপনি উঠে আসুন একটা বার আপনি উঠে আসুন গতকাল দিনের বেলা আপনি যে চাদরখানা এনেছিলেন এই চাদরখানা নিয়ে ঘরের ভিতরে রেখেছিলেন কিন্তু আমাদের ঘরে কোনো লাইট জ্বালানো নাই আমাদের কোন বাতি জ্বলে না আমাদের ঘরে কোন লাইট নাই তারপরে আমাদের ঘরের ভিতরে এমন একটা জ্যোতি এমন একটা লাইট আমি তো দেখে আশ্চর্য হয়ে গেলাম আমি তো দেখে অবাক হয়ে গেলাম ও প্রাণের স্বামী একবার ঘরের ভিতরে চলুন ইহুদির বিবি যখনই বললেন আর দেরি করলেন না ইহুদি তাড়াতাড়ি করে ঘরের ভিতরে প্রবেশ করলেন ঘরের ভিতরে প্রবেশ করে দেখেন আম্মা জান ফাতেমা যে চাদরটা ওই ঘরের ভিতরে রাখা ছিল ওই চাদরের জ্যোতির কারণে ওই চাদরের আলোর কারণে ইহুদিদের ঘরটা আলোয় আলোকিত হয়ে গেছেন বলেন সুবহানাল্লাহ ইহুদি আর দেরি করলেন না যখন সকাল হয়ে গেলো হজরের আচার হয়ে গেলো এই চাদর চাদরের রহস্য জানার প্রয়োজন মনে করলেন অবাক হয়ে গেলো সারারাত ধরে ইহুদি ইহুদির পরিবার ইহুদির বিবি সারারাত ধরে দুজনা ভেবে অস্থির হয়ে গেলে যে কেমন চমৎকার চাদর কেমন জাদুর চাদর যে চাদর হাঁটা যে ঘরে থাকবে সেই ঘরে কোনো বাল্ব জ্বালাতে হয় না সেই ঘরে কোনো লাইট জ্বালাতে হয় না এমনি এমনি ঘরখানা আলো হয়ে যায় ইহুদির বিবি চিন্তায় পড়ে গেলেন ইহুদিও চিন্তায় পড়ে গেলেন ইহুদির বিবি বললেন স্বামী আপনি আর চিন্তা করবেন না সকাল হয়ে গেলে আমরা মদিনায় চলে যাব মসজিদের নবাবিতে চলে যাব যেখানে আখের জামানার পায়গম্বার জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী হেমা সাল্লামা যে জায়গায় বসে আছেন আমরা সেই জায়গায় চলে যাব ইহুদি আর ইহুদির বিবি আর করলেন না সকল যখন হয়ে গেলেন ইহুদি আর ইহুদির বিবি আল্লাহর রসুলের দারবারে হাজির আমার রসুল্লাহর দারবারে হাজির আল্লাহর রসুলের দারবারে গিয়ে আল্লাহর রসুলের দারবারে গিয়ে বললেন ইয়া রসুল আল্লাহ হাবিব আল্লাহ ইয়া রসুল্লাহ্ আমরা একটা রহস্য জানার জন্য আসলাম আমরা একটা জিনিস জানার জন্য আসলাম আপনি কি একটা বারের জন্য বলবেন এই চাদরের রহস্যটাকে আমি আপনি বলবেন আল্লাহ নবী বলেছিলেন এই চাদরটা তোমরা কোথা থেকে এনেছো ওই সময় ইহুদি বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ এই চাদরটা আমরা মদিনার বাজার থেকে এনেছি আপনার প্রিয় জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চাদরটা আমাদের কাছে বিক্রয় করিয়ে করে দিয়েছেন এই চাদরটা আমাদের কাছে বিক্রি করে দিয়েছেন সেই জন্য এই চাদর আমরা কিনে নিয়েছি আল্লাহ নবী বলেছিলেন ওই ইহুদির দনেরা ওই ইহুদির পরিবার শুনে রেখে দেন জেনে রেখে দেন এই চাদরটার রহস্য এটাই এই চাদরটা তোমাদের ঘরে থাকার কারণে তোমাদের ঘরটা আলোয় আলোকময় হয়ে গেছে তবে একটা একটা জিনিস মনে চাদরটা হলো এই হলো আমি নবীর চাদর আমি রসুল্লাহ এই চাদরটা খুশি হয়ে আমার মেয়ে ফাতে মাকে আমি দিয়েছিলাম আমি রসল স্পর্শ লাগার কারণে আমার আল্লাহ এই চাদরটাকে নূরের আলো পরিণত করে দিয়েছেন বলেন্লাহ এই চাদরের আসল রহস্য হলো আমি রাসূলুল্লাহর হাত স্পর্শ হওয়ার কারণে আমি রাসূলুল্লাহর কারণে আমার আল্লাহই চাদরকে নূরের ঝলকে পরিinitro করে দিয়েছেন বলেন না সুবহানাল্লাহ এই ইহুদি এই চাদরটা আমি রাসূলুল্লাহর চাদর আমার মেয়ে ফাতেমাকে আমি দিয়েছিলাম তার অভাবে সংসার বলে আমার জামাতা হচ্ছে আলী তোমাদের কাছে বিক্রয় করে দিয়েছে সুতরাং এই চাদরটা আমি রাসূলুল্লাহর সেই জন্যই চাদরের এত যদি সেই জন্যই চাদর এত সুবহানাল্লাহ <Nee> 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 ইহুদের বিবি এবং ইহুদির পরিবার এই কথা শুনে অবাক হয়ে গেলেন রসুল্লাহ হাতের স্পর্শের কারণে চাদরটা আলোয় নোরানি হয়ে গেল তার রসুল্লাহ এই আখলাক দেখে রসুল্লাহ আদর্শ দেখে রসুল্লাহ মুখের জবানের কথা শুনে আল্লাহর রসুলের প্রেমে তারা পড়ে গেলেন তারা আর দেরি করলেন না ওই ইহুদির পরিবার আর দেরি করলেন না আমার নবীকে বলেছিলেন এ রসুল্লাহ আপনি আর দেরি করবেন না আপনার নুরানি হাতে হাত দিয়ে আমাদেরকে আপনি কালমা পড়িয়ে দেন সেদিন আমার আপনার নবী ওইহুদির পরিবারকে আল্লাহ রসুল কালমা পড়িয়ে ইসলামের আয়া তলে লেনেছিলেন বলেন সোহান আল্লাহ যখনই তারা মুসলমান হয়ে গেল ইসলাম ধর্ম গ্রহণ করে নিল আর দেরি করলেন না আল্লাহ রসুলের কাছ থেকে বিদায় নিয়ে ওই হদি পরিবার তখন ইসলামের ছায়া চলে আসলেন ওই চাদরখানা নিয়ে দৌড়ে দৌড়ে আল্লাহ রসুলের বেটি হজরত হাসান হোসাইন রাম্মাদান ফাতেমার দি আনহার বাড়িতে চলে গেলেন বাড়িতে গিয়ে সালাম দিয়ে দরজায় আঘাত করলেন টক

হযরত আলী কারামাল্লাহ আজহ যখন বাইরে চলে আসলেন ইহুদিকে দেখে চিনতে পেরে গেলেন আল্লাহর রসুলের জামাতা বললেন আপনি তো সেই ইহুদি যার কাছে আমার চাদরখানা বিক্রয় করে দিয়েছিলাম ওই সময় ইহুদি বলেছিলেন হ্যাঁ সেই ইহুদি আল্লাহর রসুলের জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন কেন আপনি আমার কাছে এসেছেন বলেন ওই সময় ইহুদি বলেছিলেন আপনার কাছ থেকে চাদরখানা যখন আমি নিয়েছি নাম এই চাদরখানা নিয়ে আমি বাড়িতে রেখেছিলাম রাতের বেলা একটা ঘরের ভিতরে আকার কারণে সেই ঘরে কোনো আলো নাই লাইট নাই কোন রকম আলোর ব্যবস্থা না থাকার কারণে ওই ঘরটা দীর্ঘদিন অন্ধকার ছিল দীর্ঘদিন আধার অবস্থায় ছিল কিন্তু আপনার এই চাদরখানা যখন আমি সেই ঘরের ভিতরে রাখলাম না না বিনা আলোতে বিনা লাইটে আমার ওই ঘরটা আলোয় আলোকিত হয়ে গিয়েছিল এর রহস্য জানার জন্য আমি রসুল্লার দরবারে গিয়েছিলাম এই চাদরের রহস্য জানার পরে আমি আর সজ্জনা করতে পেরে আমার ইসলামের প্রতি বড় মায়া হলো দিনের প্রতি বড় মায়া হলো রসুল্লার প্রতি বড় মায়া হলো আমি আর দেরি না করে তাড়াতাড়ি করে আমার নবীর হাতে হাত দিয়ে আমি ইহুদি সপরিবারে হলমা শরীফ পড়ে মুসলমান হয়ে গেছি সেখান থেকে আমি আপনার বাড়িতে আসলাম একটা কাজ করেন যে আপনি আমাকে বিক্রয় করে দিয়েছিলেন এই চাদরটা আমার আর লাগবে না এই চাদরটা আমি আপনাকে হাদিযা করে দিলাম বলেন আর একটু জোরে বলে আমি আপনাকে চাদরটা হাদিয়া করে দিলাম আপনি এক কাজ করেন এই চাদরটা আপনি নিয়ে নেন আমি আপনাকে হাদিয়া করে দিলাম আল্লাহ রাব্বুল আলামিন যারা আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে আল্লাহর প্রতি ভরসা রাখে আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু আনহা গরীব হতে পারেন অসহায় হতে পারেন কিন্তু মনটা বড় উদার ছিলেন আমাদের মায়েদের মনটা বড় উদার ওই জন্য ঘরে এক টাকা থাকলেও কোন ভিক্ষুককে যদি পান তাকে দান করে দেন কোন মানুষকে আপনি ফিরত দেবেন না দেখবেন আমার আল্লাহ এই দান সদকার বিনিময় আমার আপনার বড় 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 বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবেন জোরে বলেন না সুবহানাল্লাহ এক মিনিট ওয়ালা দিনে দিনেও মোরা খোঁজি গো তোমার দিনে দিনও মোরা সরি গ তোমার দিনে দিনেও মোরা খোঁজি গ তোমার দিনে অমরা তোমার দেখিনি তোমায় আমি শুনেছি শুধু তুমি যে বড় আপন প্রভুর জোরে বলে জোরে হবে না দেখিনি তোমায় আমি শুনেছি শুধু তুমি যেছিলে বড় আপন প্রভু রোজ হাসরে বিচার দিনে রোজ হাসরে বিচার দিনে তোমার সাফায়ত যেন গোপাল তুমি যে মদে প্রিয় নবী তুমি যে মদে তোমায় কাছে পেতে পাগ সবাই সুখের দিনে মোরা খোঁজি গো তোমার দুঃখের দিনে ও মোরা সরি গো তোমায় সাল্লা সই দিন সই দিন আমার ভাইরা যেহেতু এটা মহার রহমান আমাদের কাছে আশুরা দিনটা কবে ছিল গত বুধবার আশুরার দিন বিদায় নিয়েছে আমরা মহরম সম্পর্কে সবাই ইতিহাস জানি যজদ হোসাইন রদি আল্লাহ আনহো কারবালার জামিন শহীদ হয়েছিল বলে এই দিনটা আসলার দিন না আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলী সাল্লামের দুনিয়া থেকে বিদায় হওয়ার একান্ন বৎসর পরে কারবালার জামিন ঘট সংগঠিত হয়েছিলেন হজরত হোসাইন রদি আল্লাহ তালা কারবালার জামিন শহীদ হয়েছিলেন কত বৎসর পরে আল্লাহ রসুলের দুনিয়া থেকে বিদায় হওয়ার পঞ্চাশ থেকে একান্ন বৎসর পরে কারবালার এই মর্মান্তিক ঘটনা ঘটেছিলেন তাছাড়া আসুরার দিনটা আল্লাহর রসুলের জামানা থেকে আসুরা ছিল আমার আপনার নবী যখন মক্কা থেকে মদিনে এসেছিলেন তখন ইহুদির এই আসুরার রোজাটা রাখতেন আল্লাহ রসুল দেখলেন তারা তো আসুরার রোজা রাখছে তাহলে আমাদেরকে রাখা উচিত আল্লাহ নবী তাদেরকে জিজ্ঞাসা করেছিলেন ও মদিনার ইহুদিরা ও মদিনার মানুষেরা আপনারা কেন এই আসুরার দিনে রোজা রাখেন মদিনার আমার আল্লাহ ফেরাউনের অতিষ্ঠ থেকে ফেরাউনের জুলুম থেকে আমার আল্লাহ বাঁচানোর কারণেই আমরা নবী মৌসা আলী ইসালামের শরণার্থে আসুরার দিনে রোজা রাখি কি বলেছিলেন নবী মুসা আলাইহিস সালাম ফেরাউনের হাত থেকে বেঁচে গিয়েছিলেন আমার আল্লাহ বাঁচিয়ে দিয়েছিলেন তাহলে ফেরাউনের হাত থেকে বাঁচার কারণে নবী মুসা আলাইহিস সালামের শরণার্থে আমরা সবাই রোজা রাখি আল্লাহর নবী বলেছিলেন তোমাদের থেকে নবী মুসা আলাইহিস সালাম আমার কাছে অতি প্রিয় সুতরাং আমিও রোজা রাখব আল্লাহ রাসূল আশুরার দিনে রোজা রেখেছিলেন

আলমিনের শহীদ এর জন্য আসুরা নাই আসুরা প্রথম থেকে এই আসুরার দশ তারিখ আমার আল্লাহ পুরো গোটা পৃথিবীর ইতিহাসের সঙ্গে জড়িয়ে রেখেছেন এই আসুরার দশ তারিখে হজরতে নবী ইব্রাহিম খালিল উল্লাহকে আমার আল্লাহ খালিল উপাধি দিয়েছিলেন হজরতে নবী ইব্রাহিম আলী ইসালামকে এই আসুরার দশ তারিখে মহারমের দিনে আমার আল্লাহ নমরুদের আগুন থেকে বাঁচিয়ে ফুলের বাগান বানিয়ে জান্নাতের বাগান বানিয়েছিলেন বলেন না সবাহ আল্লাহ এই আসুরার দিনে মহারমের দিনে আমার আল্লাহ

জানি যে আশুরার দিনে হজরত হাসান হোসাইন শহীদ হয়েছিলেন কার বালা এই জন্য আশুরা না আশুরা আগে থেকে আল্লাহ রসুলের জামানা থেকেই রোজা ছিল আশুরা ছিল রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে আশুরার রোজা ফরজ ছিল রমজানের রোজা যখনই ফরজ হয়ে গেল আমার আল্লাহ আশুরার রোজাকে নফল পর্যার দিকে নিয়ে গেল কিন্তু নফল হলেও আল্লাহ রসুল বললেন যারা আশুরার দুইটি রোজা রাখলো তাদের বিগত এক বছরের গোনাকে আমার আল্লাহ মাফ করে দিল বলেন না সবাহ আল্লাহ জোরে হবে না সবাহ الله <تصحيح> حلو <تصوح> <تصوح> এই মাসটা আমরা অনেক আমরা মুসলমান অনেকে জানি না পয়লা জানুয়ারি আসলে আমরা জানি কি করতে হবে পয়লা জানুয়ারি শুরু হয় পয়লা জানুয়ারি মাস থেকে মানে ইংরাজি বছর শুরু হয় আর বাংলা বছর শুরু হয় পয়লা বৈশাখ থেকে কিন্তু আরবি বছর কবে থেকে শুরু হয় এখন আমরা অনেকেই জানি না আরবি বছর শুরু হয় এই পবিত্র মহরম মাস থেকে বছর আমাদের কাছ থেকে একটা বছর অতিবাহিত হয়ে গেছে যে বছরটা চোদ্দশো পঁয়তাল্লিশ

আল্লাহ বলছেন বান্দারা এই মুহররম মাসটা হলো আমি আল্লাহর মাস সুতরাং এই মাসে কোনো রকম কাটা কাটি কোনো রকম হানাহানি বিদ্রোহ চলবে না কারণ এই মাসটা হলো আমার মাস কারবালার সঠিক ইতিহাস হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার জমিনে কেন শহীদ হয়েছিল কি দরকার ছিল শহীদ হওয়ার কেন কারবালার জমিনে যাওয়ার দরকার ছিল তানাকে তো মদিনার মানুষেরা বারণ করেছিল তারপরে তিনি কেন গেলেন আসল ইতিহাস আদব পর্যন্ত জানি না আমরা এখানে দুআরই ঘন্টা ওয়াস করি আপনারা কেলে পাগল হয়ে যান আসল ইতিহাসটা জানতে পারেন না কোনদিন আপনারা প্রশ্ন করেছেন হুজুর আপনি কারবালার ঘটনা বলেছেন হাসান হোসাইনের কথা শুনে আমাদের কলিজা ফেটে গেল তাদের কথা শুনে চোখ দিয়ে পানি আসল সত্যি হজরত হোসাইন যেভাবে হত্যা করেছেন যেভাবে শহীদ করেছেন হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কে তারা দাওয়াত করে শহীদ করে দিয়েছেন হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কে দাওয়াত করে मेहमान কেতিদিকেও मारे তাদের মতো নিমকারণ বিশেষ قاتকার কেউ হতে পারে কেউ হতে পারে সুতরাং সেই হোসাইন শহীদ কেন হয়েছিলেন আর বিস্তারিত সংক্ষেপে বলার চেষ্টা করবো বোঝার চেষ্টা করবে